الله يا ربي يا الله.
ব্রিটেনের মনোবিজ্ঞানী লুইস তার স্টাডিতে প্রমাণ করেছেন সারা পৃথিবীতে মনোরোগ ছড়িয়ে পড়েছে মহামারীর আকারে। জাতিসংঘের পরিসংখ্যান অনুসারে প্রতি বছর 7 লক্ষ মানুষ আত্নহত্যা করে। তার মনে শান্তি নেই, মনে আগুন জ্বলছে, অশান্তির আগুন জ্বলছে। কেন? মনোবিজ্ঞানী ব্রিটেন মনোবিজ্ঞানী লুইস তার স্টাডিতে উল্লেখ করেছেন তিনটা কারণে মানুষ মনোরোগী হয়, পাগল হয়, টেনশন, দুঃখ বেদনায় তার সব কিছু হারিয়ে যায়। একটা হলো হার, হানাহানি, মারামারি, খুনাখুনি, মন্দ। দ্বিতীয় হলো অশ্লীলতা, ব্যয়পনা, ব্যভিচার, অবিচার। তিন হলো আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা, ব্লাসফেমি। কি আশ্চর্য, আজকের লুইস স্টাডিতে যেগুলোকে মনোরোগের মূল কারণ বলা হয়েছে, 1400 বছর আগে সূরা আল বাকারার 169 আয়াতে এই তিনটাকে আল্লাহ বলেছেন অশান্তির মূল কারণ, মনোবেদনার কারণ, ক্যান্সারের কারণ। এবং তিনটাই করে শয়তান। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। কিভাবে কোরআন আর লুইস স্টাডি এক হয়ে গেল? মনোবিজ্ঞানী যা বলেছেন কোরআনের কথাই বলেছেন। শয়তান কি করে? তোমাদেরকে শুধু হানাহানি, মারামারি, গোলাগুলি, খুনাখুনি নির্দেশ করে, হিংসা বিদ্বেষ ছড়াবার কাজ করে। আজকের ছায়াছবি দেখুন, সিনেমা দেখুন, সিরিয়াল দেখুন, এই সিরিয়ালগুলো, এই অশ্লীল সিনেমাগুলো টোটাল শয়তানের সফটওয়্যারে তৈরি। লুইসের স্টাডিতে যা বলা হয়েছে, এই কোরআনের সূরা আল বাকারার 169 নম্বর আয়াতে যা বলা হয়েছে, সিনেমাগুলিতে, অশ্লীল ছায়াছবিগুলিতে, এইসব শোর মধ্যে সেই তিনটা জিনিসে পাওয়া যায়। একটা কি দেখবেন যে পিস্তল দিয়ে গুলি করতেছে। কোন সিনেমা আছে যেখানে রামদা দিয়ে কোপাকুপি নাই, চাইনিজ কুড়াল নাই, পিস্তল নাই, এত বড় বড় চোখ আর এইভাবে মারতেছে, খুন করতেছে, ঠিক নয়? Violence, sex violence, blasphemy. Cinema অশ্লীল ছায়াছবির মূল থিওরি, মূল থিম, মূল জিনিস এই তিনটা, সেক্স, ভায়োলেন্স এবং ব্লাসফেমি। এবং এই তিনটার কথাই কোরআনে আছে যে তিনটা দিয়ে বিশ্বকে ধ্বংস করে দেবে ইবলিস। তোমাদেরকে তিনটার কথা বলবে। মনোবিজ্ঞানী লুইস তার স্টাডিতে তিনটার কথাই বলছেন। সিনেমায় দেখবেন রামদা, পিস্তল, কোবাকুবি, খুনাখুনি। দুই দেখবেন ফাঁসা, ওটা তো সিনেমার প্রাণ, রূপ। অশ্লীল নারী নৃত্য, নারী নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য না দেখালে সিনেমায় হবে না। তিন নম্বর, যত খারাপ চরিত্রের অভিনয় করবে, ধর্ষক, ডাকাত, যে অশান্তি সৃষ্টি করে, এই চরিত্রের অভিনয় করানো হয়, টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, দাঁড়িয়ে আছে মুখে, এইসব লোক দিয়ে মন্দ চরিত্রের অভিনয় করানো হয়, ঠিক নয় কি? এটাই ব্লাসফেমি। এটা আল্লাহকে অপবাদ দেওয়া, যে আল্লাহর শিক্ষায় শিক্ষিত হয় যারা, তারা খারাপ, তার মানে আল্লাহর শিক্ষাটা খারাপ, তার মানে আল্লাহকে ব্লেম দেওয়া হয়। যে এই তিনটা জিনিস মনোরোগের মূল কারণ। সারা বিশ্বের ম্যাক্সিমাম লোক পাগল হয়ে যাচ্ছে, কোটি কোটি মানুষ ম্যাড, পাগল হয়ে যাচ্ছে, মনোরোগী হয়ে আত্মহত্যা করে মারা যাচ্ছে। এগুলির মূল কারণ এই সিনেমাগুলি। এই তিন জিনিস, হার, পর্নোগ্রাফি, ব্লাসফেমি, মন্দ, বেহায়াপনা, ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে কুধারণা দেওয়া, ইসলামের আকৃতি বিকৃতি করা মানুষের কাছে।
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.